মহাকুম্ভ চলাকালীন 29শে জানুয়ারি বহু মানুষ পদপিষ্ট হয়ে মারা যায়। এর মধ্যে পশ্চিমবঙ্গেরও বেশ কিছু মানুষ ছিলেন। ঘটনার পরে উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথের সরকার ঘোষণা করেছেন মৃতদের পরিবারকে ক্ষতিপূরণ দেওয়ার। অথচ ঘটনার 4 মাস কেটে গেলেও আজ পর্যন্ত নিহতদের পরিবার কোনো আর্থিক সাহায্য পায়নি। এই নিয়ে ইতিমধ্যে হাইকোর্টে মামলা দায়ের হয়েছে। বিচারপতিরা মামলার প্রথম শুনানিতেই তীব্র ভর্ৎসনা করেছেন। এবার এই বিষয় নিয়ে মুখ খুললেন হুগলি জেলা পরিষদের সদস্য মানস মজুমদার। মহাকুম্ভ আসলে এক মহা ধোঁকাবাজি বলে অভিহিত করেন তিনি। পাশাপাশি তার অভিযোগ, পশ্চিমবঙ্গের বর্তমান সরকার যখন যে বিষয়ে প্রতিশ্রুতি দিয়েছেন তখনই তা পালন করা হয়েছে। অথচ ঘটনার 4 মাস কেটে গেলেও উত্তরপ্রদেশের বিজেপি পরিচালিত সরকার কিছুই করেনি।
দেখুন, প্রথমেই বলি যে মহাকুম্ভ বলে কেন্দ্রের যে বিজেপি সরকার বা উত্তরপ্রদেশ যোগী আদিত্যনাথের সরকার যেটাকে মহাকুম্ভ বলে চালাচ্ছে, সেটা অরিজিনালি মহাকুম্ভ কিনা আমাদের যথেষ্ট সন্দেহ আছে। কারণ উত্তরপ্রদেশ সরকারেরই একটা রিপোর্ট, যেটা 2013 সালে যে কুম্ভ হয়েছিল সেই কুম্ভকে মহাকুম্ভ বলেছে। কারণ তাদেরই একটা report, guidelines for managing crowd at events of mass gathering 2023, সেই যে পুস্তিকা তারা প্রকাশ করেছিল সেখানে তারা যে কুম্ভ, সেই কুম্ভকে তারা তাদের রিপোর্টে মহাকুম্ভ বলেছে। এবং এই মহাকুম্ভ হয় 144 বছর অন্তর। 2013 সালে যোগী আদিত্যনাথ সরকারের যে কুম্ভ পরিচালনা করেছে, কুম্ভ আমাদের যারা আমরা হিন্দু ধর্মাবলম্বী মানুষ, আমাদের কাছে সবার কাছে আবেগের বিষয়, একটা ধর্মীয় বিশ্বাসের বিষয়। সেখানে যে সরকার 2013 সালের যে রিপোর্ট, তাদের প্রকাশিত রিপোর্ট, কি করে গ্যাদারিং কন্ট্রোল করা যাবে, তার গাইডলাইন কী হবে, সেখানে সেই কুম্ভকে তারা মহাকুম্ভ বলছে। আবার ঠিক 10 বছর বাদে যে কুম্ভ হচ্ছে সেই কুম্ভকেও তারা মহাকুম্ভ বলছে। এটা আমাদের প্রথম থেকেই আমরা জানি যে এই সরকারটা, কেন্দ্রের যে সরকার বা তাদের অনুসারী বিভিন্ন রাজ্যের যে সরকার, তারা একটা ধোঁকাবাজির সরকার, মানুষকে বলে একরকম করে একরকম। তো সেই জায়গায় দাঁড়িয়ে প্রথমেই মহাকুম্ভ বলে যেটাকে চালানো হয়েছে সেটাকে আমরা মহাকুম্ভ, আমরা যারা বাংলার যারা হিন্দু ধর্মাবলম্বী মানুষ, যারা স্বামীজি বা রামকৃষ্ণ পরমহংসদেবের যে হিন্দু ধর্ম, সেই হিন্দু ধর্মকে বিশ্বাস করি, প্রথমে আমরা এই মহাকুম্ভ নামটাকে আমরা খণ্ডন করেছি। কারণ মহাকুম্ভ 2013 সালে যে সেটা মহাকুম্ভ হয়ে গেছে, যেটা উত্তরপ্রদেশের বিজেপি সরকার, আদিত্যনাথের সরকারই তাদের পুস্তিকায় প্রকাশ করেছে। এবার বলি, গতকাল বর্তমান পত্রিকায় আপনারা সবাই দেখেছেন বা সারা বাংলার মানুষ দেখেছে যে 29শে জানুয়ারি পদপিষ্ট, কুম্ভে পদপিষ্ট হয়ে উত্তরপ্রদেশ সরকারের রিপোর্টে আর 37 জন মারা গেছে। সেখানে উত্তরপ্রদেশেরই একজন মানুষ, তারা তাদের হাতে 5 তারিখে শবদেহ তুলে দেওয়া হয়েছিল সরকারের পক্ষ থেকে। কিন্তু 4 মাস অতিক্রান্ত হওয়ার পরেও তারা যখন ক্ষতিপূরণ পায়নি, ঘোষিত ক্ষতিপূরণ যেটা উত্তরপ্রদেশ সরকার ঘোষণা করেছিল যে প্রত্যেক পরিবারকে ক্ষতিপূরণ দেওয়া হবে যারা পদপিষ্ট হয়ে বা মারা গেছে, কুম্ভে যাওয়ার পথে মারা গেছে, কিন্তু ক্ষতিপূরণ যখন তারা পায়নি তারা কোর্টের দ্বারস্থ হয়েছে এবং কোর্ট, এলাহাবাদ হাইকোর্ট, সেই হাইকোর্ট রায় দিয়েছে যে উত্তরপ্রদেশ সরকার যে কাজ করেছে সেটা অমানবিক কাজ করেছে। কেননা কবে একজন পরিবার সে আবেদন করবে তারপরে তাকে ক্ষতিপূরণ দেওয়া হবে, এটা মানবিক, একটা সরকারের মানবিক মুখ নয় বা মানবিক দৃষ্টিভঙ্গি নয়। সরকার যখন ঘোষণা করছে, সরকারের দায়িত্ব ছিল প্রত্যেক পরিবারকে ক্ষতিপূরণের অর্থ পৌঁছে দেওয়া। সরকার সেই কাজ করেনি। অবিলম্বে যাতে যারা যে কেস করে তাদেরকে যাতে ক্ষতিপূরণ, ঘোষিত ক্ষতিপূরণ দেওয়া হয় সেটা উত্তরপ্রদেশ সরকারকে নির্দেশ দিয়েছে। আমরা এই জায়গায় দাঁড়িয়ে বলতে চাই যে বাংলায় আমরা দেখি যে এই বাংলায় বিভিন্ন সময় বিভিন্ন যে দুর্ঘটনা ঘটে, সেক্ষেত্রে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যখন যে ঘোষণা করেন সেই অনুযায়ী কিন্তু তিনি সাথে সাথে সরকারকে নির্দেশ দেন, প্রশাসনকে নির্দেশ দেন যে ঘোষণা মতো যদি কাউ ক্ষতিপূরণ পাওয়ার যোগ্য হয় তাকে ক্ষতিপূরণ অর্থ তাদের পরিবারের হাতে পৌঁছে দেবে। এটা কিন্তু এই বাংলায় হয়। কিন্তু উত্তরপ্রদেশের সরকার তারা ধর্মটাকে ব্যবসার জায়গায় নিয়ে গিয়ে তারা এমন দেখালো, 10 বছরের মধ্যে দেখালো একটা মহাকুম্ভ হয়ে গেল, 13 সালে মহাকুম্ভ হয়ে গেছে তাদের প্রকাশিত যে রিপোর্ট, আবার 10 বছর বাদে আর তারা যে কুম্ভ হচ্ছে সেটাকেও তারা মহাকুম্ভ বলে চালাচ্ছে। এটা হিন্দু ধর্মাবলম্বী যারা মানুষ তাদের সাথে ধোঁকাবাজি, তাদের বিশ্বাসের সাথে ধোঁকাবাজি। আমরা প্রথম থেকেই বলি যে এই যে সরকার, কেন্দ্রের বিজেপি সরকার, তারা আমরা যারা হিন্দু ধর্মাবলম্বী মানুষ, যারা স্বামীজি আদর্শে আদর্শিত, রামকৃষ্ণ পরমহংসদেবের আদর্শে আদর্শিত, আমরা তাদের যে ধর্মীয় চিন্তাভাবনা, সেই ধর্মীয় চিন্তাভাবনাকেই আমরা হিন্দু ধর্ম মনে করি। রামকৃষ্ণ পরমহংসদেব তিনি তো ঈশ্বর মানুষ রূপে আমাদের মধ্যে বিরাজ করেছিলেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের বাংলার যে ধর্মীয় চিন্তাভাবনা, স্বামীজির যে ধর্মীয় চিন্তাভাবনা, রামকৃষ্ণ পরমহংসদেবের যে ধর্মীয় চিন্তাভাবনা, সেই ধর্মীয় চিন্তাভাবনার সাথে নরেন্দ্র মোদী বা যোগী আদিত্যনাথ বা অমিত শাহের যে ধর্মীয় চিন্তাভাবনা সেটা কোনোভাবে মিল না। তারা শুধু রাজনীতিতে টিকে থাকার জন্য হিন্দু মুসলিম বিভাজন করে তারা দেখানোর চেষ্টা করে তারা হিন্দু ধর্মের ধারক বাহক। আসলে কিন্তু ভারতবর্ষের মানুষ বুঝতে পেরে গেছে এটা নয়।